কর মজাদার লতিফ ভাইয়ের খাবারগুলো।
চটপটে টক ঝাল চটপটে।
যেখান থেকে শুনছেন চলে আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে।
আপনাদের সেই সুপরিচিত রনি সুপার অ্যান্ড কোন আইসক্রিমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
এসে গেছে ভাই, এসে গেছে
সবার সেরা, সবার প্রিয়।
68,000 গ্রাম বাংলার বিখ্যাত Roni super and cone ice cream, Roni super and cone ice cream, super and cone ice cream,
আমাদের কাছে পাবেন উন্নত মানের দুধ kulfi ice cream, mango ice cream, special chocolate bar, সকাল সন্ধ্যা আইসক্রিম,
Horlicks ice cream, strawberry ice cream, আরও পাচ্ছেন মিষ্টি ice cream, lemon ice cream, লিচু আইসক্রিম, কোন আইসক্রিম।
কোন আইসক্রিম যার স্পেশাল কোয়ালিটির দারুণ স্বাদের।
আহা, এই আইসক্রিম এখন আপনার এলাকায়, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, কলেজে, খেলার মাঠে, মেলার মাঠে
এমনকি আপনার বাড়ির সামনে পাওয়া যাচ্ছে। দাম মাত্র 10 টাকা ও 20 টাকা।
10 টাকা ও 20 টাকায় চমৎকার স্বাদের এই আইসক্রিম এই প্রচণ্ড গরমে আপনার মন প্রাণ একেবারে জুড়িয়ে দেবে।
এই সেই বিখ্যাত আপনাদের সুপরিচিত Roni super and cone ice cream.
আধুনিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মতভাবে নিজস্ব ফর্মুলায় তৈরি করা হয়,
এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, লবঙ্গ, এলাচি, কমলা রস সহ আরও অনেক রকমের ফলের রসের সংমিশ্রণে তৈরি
তাই তো অতুলনীয় স্বাদ, খাঁটি মানের নিশ্চয়তা।
এই বিখ্যাত Roni super and cone ice cream.
তাই ছোট বড় সবার প্রিয়, যে একবার খায় সে আবারও চাই। এ যে Roni super and cone ice cream.
তাই তো আপনি নিজে খান, আপনার প্রিয়জনকে খাওয়ান। আমি খাই, তুমি খাও, ছোটরা বলে আরও দাও।
আর দামে সস্তা, ভরাই আত্মা, দাম মাত্র 10 টাকা ও 20 টাকা।
তাই তো আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে গরমের আরাম, ভিটামিনে ভরা, পুষ্টিতে ভরপুর, একবার খেলে বারবার খেতে মন চায়।
এ যে সবার সেরা, সবার প্রিয়, যুগের বিখ্যাত Roni super and cone ice cream, নামটাই মনে রাখবেন।
এতে রয়েছে গরুর খাঁটি দুধ।
টাইগার পার্ক থেকে চাঁদগাঁও রোড, চারিদিকে মানুষের ঢল। নতুন পসরা নিয়ে ফুটপাত জুড়ে অদ্ভুত মেতেছে ব্যাপারীর দল। তরমুজ শরবত খই দই মোয়া, টুকটুকি ঝুমঝুমি বাসি, বায়োস্কোপের খোপে আরো যে পাবে মুম্বাই ফিল্মের নায়িকার হাসি। নাগর দোলায় দুলছে কিশোর, নাগর দোলায় দুলছে কিশোর, বুড়োদের চোখে নাচে প্রিয় ছেলেবেলা। জব্বর মিয়ার বলি খেলা, লাখ লাখ লোকের জবর ঠেলা, মাঠের ভিতরে চলে কুস্তি লড়াই, ও মাঠের ভিতরে চলে কুস্তি লড়াই, বাইরে যে বৈশাখী মেলা। জব্বর মিয়ার বলি খেলা, জব্বর মিয়ার বলি খেলা, জব্বর মিয়ার বলি খেলা।